আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিন গরম গরম খবর। আজি অনার পর আছে ফরহাদ শিকদার ফুলে চাই চলন কি আছিল আজি গরম গরম খবর কিন। নগরীর অধিকাংশ হাল ও নালাত নাই নিরাপত্তা বেষ্টনী, জলাবদ্ধতা হলেই গঠিত পারে দুর্ঘটনা, দুর্ঘটনা রোধে নানান উদ্যোগ লর সিটি কর্পোরেশন। নিয়ম নীতি নমানি ফার হাডি গড়র বহুতল ভবন ভাঙের সিডিএ। পদ পদবী ফাইরে যে নেতাল কর্মীলরে বুলি যায়, এ নেতালরে কর্মীল বুলি যাইব Chittagong ত এনসিপির কেন্দ্রীয় নেতাল। এবং শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতত, জাতীয় জাতীয়ভাবে ন্যূনতম মজুরির সুপারিশ। দর্শক, এখন বিস্তারিত খবর। Chittagong শহরত অরক্ষিত হাল নালাগিন যেন এক মৃত্যুফাত, নিরাপত্তা বেষ্টনী ও বিভিন্ন জায়গাত ম্যানহোলের ডাকনা বা স্ল্যাব নতাহনে জলাবদ্ধতার সমত ঘটের দুর্ঘটনাও। গত কয়েক বছরে এইসব দুর্ঘটনায় প্রাণ গিয়ে প্রায় চোদ্দ জনের। এখানে দুই উন্মুক্ত ম্যানহোল ও স্ল্যাবের তথ্য ফাইতে হাত শুরু করছে Chittagong সিটি কর্পোরেশন লোয়ার নানা ধরনের উদ্যোগ। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
Chittagong এর অরক্ষিত হাল নালা যেন এক মৃত্যুপাত, নিরাপত্তা স্ল্যাব না থাকায় জলবদ্ধতার সময় ঘটের একের পর এক দুর্ঘটনা। গত কয়েক বছরে দুর্ঘটনায় প্রাণ হারাইয়ে অন্তত চোদ্দ জনের। দুর্ঘটনার পরে সেবা সংস্থা বেকুন সাময়িক তৎপরতা বাড়িল নমিলের এখনও এর সমাধান।
আগে থেকে দিবার প্রয়োজন ছিল, মূলত এটা এদিক দিয়ে হ্যান্ড ওভার করে দেওয়ার দরকার ছিল, বাট এটা করে নাই। বাচ্চা যখন হারা যাবে হারাই গেছে তারপরে থেকে এটা কাজটা শুরু করছে আর কি।
হ্যাঁ, রিক্সা ভরি যাবে, সিএনজি ভরি যাবে। অনেক রিক্সাওয়ালা জানে না, এই পানি উঠিলে রিক্সা এখন দিকে যাবে জানে না, ডাবালা গোড়াতে যেতে যেতে ওই বাচ্চা বানা হইতো, বাচ্চার মা না হইতো।
সামান্য বৃষ্টি হলে পানির নিচে তলায় যাগই Chittagong এর হাল নালা নর্দমা, আর এন্ডের নিচে প্রাণহানি গত কয়েক বছরের নিয়মিত ঘটনা।
এক কেল এক কেল এক কেল এর এখানে মশার ওষুধ না মারে, এর যে হস্ত। আর সরকারের তো দেশের নিয়ন্ত্রণ চাই।
নালাগো পরিষ্কার করছে, অনেক এক সপ্তাহ পর আই দেবেন না, আর এটা আবার হাজারা বেলায় পুরো বেলায় তো এটা সিটি কর্পোরেশনে কিরিব, প্রশাসনে কিরিব।
এই Chittagong র যেদুন মানুষ আছে বেগুন আসলে ইয়ান দুর্ভোগ। ইয়ান আর এই Chittagong সিটি কর্পোরেশন মেয়রতুন ইয়ান লইরে যেন তাড়াতাড়ি গিয়া করে।
এটা তো প্রশাসনের একান্তভাবে দেখা প্রয়োজন যে যে সমস্ত নালাতে কোনো রকমের ইয়ে নেই, স্ল্যাব নাই, ওই সমস্ত নালার স্ল্যাব স্ল্যাব দেওয়া এবং নালাকে সঠিকভাবে সংস্কার করা, এটা আমাদের একান্ত প্রয়োজন। এবং আমাদের আমরা মেয়রের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই সমস্ত দিকগুলো আমাদের জন্য দেখে।
খালি জলবদ্ধতা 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 কি জন্য হয় এটা কেউ দেখে না। মানে সব জায়গাতে দেখতেছি ড্রেনের ভিতরে সবাই ময়লা আবর্জনা সব ফেলতেছে, হোটেলের বর্জ্যগুলো সব ড্রেনের ভিতরে ফেলে, তাহলে জলবদ্ধতা থাকবেই। সারা বছর যদি দশ হাজার কোটি টাকার কাজই হয় কোনো লাভ হইবে না।
সর্বশেষ শুক্রবার রাতিয়ে নগরী চকবাজার কাপাসগোলা হিজড়াখালত ফরিয়ারে মৃত্যু হয় ছয় মাস বয়সের এক শিশুর। ব্যাটারি চালিত রিক্সে ফরি গিয়ে গই হালত। এই ঘটনায় তার মারে উদ্ধার করা গেলেও চোদ্দ ঘন্টা পরে পা গিয়ে শিশুগর মরদেহ।
যে কোনো দুর্ঘটনাই তো দুঃখজনক, যেহেতু বারবার প্রাণহানি ঘটছে, তো এই বিষয়গুলো সতর্ক হওয়ার দরকার ছিল, বিশেষ করে সিটি কর্পোরেশন এবং সিডিএ, তাদের একটা সমন্বিত উদ্যোগ দরকার ছিল। এটা আগেও অনেকবার বলা হয়েছে, কিন্তু ওই দুর্ঘটনা ঘটার কয়দিন পরে আবার বিষয়টা সবাই ভুলে যায়। এখন যেহেতু সামনে বর্ষা, আরও অনেক বিপদের সম্ভাবনা আছে, মেয়র মহোদয় খুব দ্রুততার সাথে উদ্যোগ নিয়েছেন, চিহ্নিত করার নির্দেশনা দিয়েছেন এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন। তো এটা আমরা খুব ইতিবাচক হিসাবে দেখছি এবং ওনার যে তড়িৎ ব্যবস্থা নেওয়ার যে একটা আগ্রহ এবং নির্দেশনা, এটাকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। আমরা আশা করব যে সিটি কর্পোরেশন আগামীতে আরও অনেক বেশি দায়বদ্ধতার জায়গাটা তৈরি করবে জনগণের কাছে।
ইতিমধ্যে এই সমস্ত প্রাণহানি ঠেকে ফেললে ও রক্ষিত হাল নালা ম্যানহল স্ল্যাব তথ্য সংগ্রহ নগরবাসীর প্রতি আহ্বান জানিয়ে সিটি কর্পোরেশন এবং বেশ কিছু কর্মকর্তা লইয়েরে ওগো কমিটিও গড়ে দিয়ে। এ বিষয়ে জানতে চাইলে মেয়র হয়,
নালা খাল যেটা অরক্ষিত আছে এবং যে স্ল্যাব বহুত জায়গাত নেই, ইভেন ম্যানহোলের ডাকনা নেই, তো ইনারা আশা করি যে মানে ইনারা আস্তে আস্তে ইনারা ইয়া করি এবং যেটা প্রিভেন্টিভ ওয়াল নেই ইনও তারা দ্রুতগতিতে ব্যাম্বোর মাধ্যমে জাস্ট টেম্পোরারি বেসিস আমরা করে দিই বাঁশের মাধ্যমে, আর পার্মানেন্টলি আরা যেটা যেটা হাজ হয়ে গিয়ে বর্ষাকালে খুব দ্রুত যেটা যেটা দরকার, আর যারা যেটা ওই যে হাজ হয়ে গিয়ে আর ইয়ান খোলান্ন পড়িব সেক্ষেত্রে আর স্টিল ফ্রেম দ্বারা করে দিই, আর যেটা ম্যানহোলের ডাকনা নেই স্ল্যাব নেই এন্ডও আরা ইনশাল্লাহ করে দিম। এর মধ্যে আমি মিটিং করছি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং সেকশন আর যারা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার সেকশন যারা আছে এবং তারা স্ট্রিক্ট লাইন অর্ডার দিদি এবং ওয়ার্ড ভিত্তিক আই যেটা যেটা এই সমস্যায় না সিন বাইরে করি পারলে conservancy as well as engineering department তারা স্ট্রিক্টলি অর্ডার দিই, তারা আর জানাইব হঠা হঠা ইন গরম পড়িব।
গত দুই হাজার একুশ সালের পঁচিশে আগস্ট মুরাদপুরত নালাত ফরি সালেহ আহমদ নামের একজন নিখোঁজ সবজি বিক্রেতা সালেহ আহমদের মরদেহ এখনও পাওয়া যা।
মোহাম্মদ।
এন্ডি Chittagong ত নিয়ম নীতির তোয়াক্কা নগরী গ্রিনলেস পাহাড় কাটি বহুতল ভবন নির্মাণের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ। এই সময় অনুমতির বাইরে পাহাড় হাড়ি অবৈধভাবে নির্মিত অংশ ভাঙিয়ে দেওয়া হয়। উগ্র চক্র অবৈধভাবে এসব পার্কিং দখল করে কিংবা হারিয়ে ভবন নির্মাণের ফলে জড়িত বলে জানাই Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ। সোমবার সকালে নগরীর আজকের দিঘির ফারত এস এস খালেদ রোডত গ্রিনলেস ব্যাংক পাহাড়ত উচ্ছেদ অভিযান শুরু হয়। ইফতেখার নতিশনের প্রতিবেদন তাহের বিস্তারিত।
Chittagong নগরীর এস এস খালেদ সড়ক এলাকাত ফারহাড়ির নকশা বহির্ভূত নির্মাণাধীন চোদ্দ তলার বহুতল ভবনত উচ্ছেদ অভিযান পরিচালনা করে Chittagong উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। এপ্রিলের একুশ তারিখ সোমবার বেলা এগারোটার এই উচ্ছেদ অভিযান শুরু হয়। অভিযানের নেতৃত্ব দেয় সিডিএর স্পেশাল ম্যাজিস্ট্রেট নজরুল ইসলাম। এছাড়াও সিডিএর বোর্ড মেম্বার সহ সাংবাদিক নেতৃবৃন্দ, অন্যান্য পরিবেশবাদী নেতৃবৃন্দ হলো এড়ে উপস্থিত আছেন।
এই ভবন ভাঙাটা কিন্তু আমাদের জন্য শুভ পরিণাম এবং পাহাড় ধ্বংস করাটা উনি ওনার প্রজন্মের জন্য সবার জন্য একটা ধ্বংস করা অবস্থার মতো ওনারা ফেলে যাচ্ছেন Chittagong সিটিতে। এরকম কাজ যেন ওনারা না করেন এবং Chittagong বাসীর মধ্যে কেউ না করেন, কারণ করলে কিন্তু এটা দশ বছর পরও ভাঙা যেতে পারে এবং কেউ যেন এরকম ভবনে কোনো ফ্ল্যাট বা কমার্শিয়াল প্রতিষ্ঠান না কিনে।
পরিবেশ কর্মীরা এসেছেন, ওনাকে যেভাবে সিআরবিকে আমরা রক্ষা করেছি আপনাদের সহযোগিতায়, বিশেষ করে মিডিয়ার ভূমিকা, এটা তো অনেক ভূমিকা ছিল। আপনারা এটা ফ্লাশ করার পরে আমরা হাইকোর্টে তারা এটা স্টে করেছে, আবার আমরা স্টে ভ্যাকেট করিয়েছি এবং গতকাল অ্যাপিলেট ডিভিশন এটাকে স্টে ভ্যাকেট করেছে এবং এই এই বিল্ডিং এখন আর বানানোর কোনো তাদের সুযোগ নেই এবং এটা ভেঙে সিডিএ চাইলে ভাঙার টাকাটাও তাদের থেকে আদায় করার আইন আইনের মধ্যে রয়েছে, সিডিএর আইনের মধ্যে রয়েছে।
গতকাল ঢাকায় ছিলেন মিটিংয়ে, ঢাকার থেকে সন্ধ্যার সময় এসেই সমস্ত সংস্থাকে কর্ডিনেট করে আজকে এই বারো ঘন্টার মধ্যে উনি ভবন কাজ শুরু করেছেন। এটা কিন্তু একটা সহজ কথা নয়। আরও ওনাকে সমস্ত সহযোগিতা করেছেন সিডিএর কর্মকর্তা কর্মচারীরা এবং বোর্ডের মেম্বাররা এবং পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সবাই করেছেন এবং সবাই মানে সমস্ত সংস্থা।
এস এস খালেদ সড়কের তিরিশ কাঠার জমিত স্থাপনা নির্মাণের ক্ষেত্রে ষাট শতাংশ জায়গা হালে রাহিরে ভবন নির্মাণের সত্ত্বে সিডিএ অনুমোদন দিয়ে, পাশাপাশি ফারর হন হতিনগরীর স্থাপনা নির্মাণের সত্ত্বে এই অনুমোদন। তবে হন নিয়ম নীতি তোয়াক্কা নগরী টিনের বেষ্টনী দিয়ে লোকচক্ষুর আড়ালে ফার হাড়িয়ে ভবন নির্মাণ করার মালিকল, যে কারণে ইতিমধ্যে ইয়েন ভাঙিবের কার্যক্রম শুরু হয়ে গিয়ে।
ওনারা যখন প্রথমে কাজ শুরু করেন, কাজ শুরু করার সময় কিন্তু সিডিএ যে শর্তে অনুমোদন দিয়েছিল, that means পাহাড় কাটা যাবে না, নিয়ম মেনে যতটুকু ছাড়ার কথা ছিল, একটা দশতলার উপরে ভবন গেলেই কিন্তু দশ ফিট জায়গা ছাড়তে হয় ন্যূনতম, এবং যেটা পাহাড়ি এলাকায় যেহেতু পাহাড় সদৃশ একটা জায়গা ছিল, এখানে কিন্তু ফর্টি পার্সেন্ট জায়গা নিয়ে প্ল্যানটা অনুমোদন দেওয়া হয়েছিল। তো তৎ ব্যত্যয় থাকার কারণে আমরা তাদেরকে নোটিশ করি প্রথমে। নোটিশ করার পরে দেখা গেল যে ওনারা এটাকে ইনজাংশন নিয়ে আসে, কোর্টের ইনজাংশন থাকার কারণে পরবর্তীতে আমরা কোনো ধরনের কার্য আইনগত কার্যক্রম আগাতে পারিনি। তো গতকালে আমাদের এই যারা যে ইনজাংশনটা নিয়ে এসেছিল হাইকোর্ট থেকে, আমরা চেম্বার জজে গিয়ে আমাদের সিডিএর পক্ষ থেকে আমরা এটা ভ্যাকেট করি।
তৎপ্রেক্ষিতে গতকাল বিকালেই এই ভ্যাকেশন যখনই ভ্যাকেট হয় ইনজাংশনটা, তৎপ্রেক্ষিতে চেয়ারম্যান মহোদয় নির্দেশ প্রদান করেন যে আজকেই যেন আমরা ইমিডিয়েট এই উচ্ছেদ কার্যক্রম অংশগ্রহণ করি। তৎপ্রেক্ষিতে আমাদের উচ্ছেদ কার্য জরিমানার আওতায় আসলে তাদেরকে পাওয়া যায়নি, যে কারণে তাদেরকে আমরা জরিমানার আওতায় আনতে পারছি না। যেহেতু আমাদের কাজটা অব্যাহত থাকবে, আমাদের নোটিশ অব্যাহত থাকবে, তারা যেন ফার্দার কাজ করতে গেলে যেন আমরা তাদেরকে নিয়মের মধ্যে কাজ করার জন্য আমরা যে নিয়ম আছে নিয়ম ফলো করে তারা যদি কাজ করতে যায় তাহলে আমরা তাদেরকে আইনগতভাবে প্রতিহত করার চেষ্টা করব।
স্বপ্নের ফ্যামিলি ওনার্স অ্যাসোসিয়েশন নামে উগ্র সমিতি এই ভবন নির্মাণ করেন। ম্যাজিস্ট্রেট জানাই, প্রথমে ফারহাডি পরিবেশের ক্ষতি করাই সিডিএ হাজ বন্ধ করিবার নির্দেশ দিল, কিন্তু তারা নির্দেশ নমানি উচ্চ আদালতত আবেদন করি স্থগিতাদেশ লই গিয়ে, যা বিশে এপ্রিল তার আবেদন খারিজ করে দিলে সোমবার একুশে এপ্রিল উচ্ছেদ অভিযান শুরু হয়।
ফতফদবি ফাইরে যে নেতল কর্মীলরে ভুলি যায় সে নেতলরও কর্মীলে ভুলি যাবে। Chittagong ত আলোচনা সভাত মন্তব্য করছে এনসিপির কেন্দ্রীয় নেতাল। রাজনীতি ও নাগরিক হিসেবে নারী শীর্ষক এই আয়োজন করি জাতীয় নাগরিক পার্টি Chittagong নারী সেল। সভাত নারী রাজনীতির গুরুত্ব ও সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানানো হয়। ভিডিও তাহের আরো বিস্তারিত।
যারা বলতেছেন আমাদেরকে জ্ঞান দিচ্ছেন বর্ষিয়ান রাজনীতিবিদেরা, আপনারা বুঝেন না। তার কারণ হচ্ছে আপনারা এই সংবিধান পরিবর্তন হলে আপনাদের অনেক মানে আপনাদের খেলা খতম। আপনাদের আসলে আর আর Bangladesh এ আপনারা এক্সপায়ার্ড হয়ে গেছে, দ্রুত এটা মেনে নেন যে আপনারা এক্সপায়ার্ড। এই রাজনীতিবিদদের দিয়ে আর হবে না।
রাজনীতি এবং নাগরিক হিসেবে নারী, এই শিরোনামত জাতীয় নাগরিক পার্টি Chittagong নারী সেলের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এপ্রিলের একুশ তারিখ বিকেলে Chittagong প্রেস ক্লাবত জুলাই স্মৃতি হলত এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য নীলা আফরোজের সঞ্চালনায় সভাপতি হিসেবে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। এ সময় তিনি হইয়ে বিভিন্ন দলত নারীর ক্ষমতায়নের হতা হইলেও কিন্তু তারা সুকৌশলে নারীরে এড়াই যার গই।
একত্রিশ দফায় সবই বলা হয়েছে, কিন্তু এই যে তারা ডে কেয়ারের কথা বলছেন, তারা অমুক তমুক অনেক ধরনের নারীর ক্ষমতায়নের কথা বলছেন, কিন্তু তারা সুকৌশলে এড়িয়ে যাচ্ছেন যে একটা জিনিস দিয়ে Bangladesh এ নারীর যে আমরা বলবো না ক্ষমতায়ন, আমরা বলবো দায়িত্বশীলতা, নারীদের দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে যে কোনো একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে যদি যেই সিটগুলোতে সংরক্ষিত করা আছে সেখানে প্রত্যক্ষ ভোট হয়। Bangladesh এর নারীদেরকে সামনের সারিতে রাখা ছাড়া, নারীদেরকে সিদ্ধান্ত গ্রহণের ভূমিকা রাখা ছাড়া আর কোন রাজনৈতিক দল ফাংশন করতে পারবে না।
পদ পদবি ফাইয়ে যে নেতাল কর্মীলরে ভুলি যায় সেই নেতালরও ভুলি যাইবুর হতা জানাইয়ে কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার।
আপনাদেরকে আপনাদের মানে জায়গাটা, আপনাদের হিস্সাটা নিজেরটা নিজের বুঝে নিতে হবে, এবং না দিলে এটা নিয়ে গ্যাঞ্জাম করতে হবে, সোজা আলাপ, ঠিক আছে? গ্যাঞ্জাম করতে হবে যে আমার আমাকে জুলাই মাসে আমি থাকলাম, তখন আমি আর আপনি সমান, এখন কেন আমি না, এই প্রশ্নটা করতে হবে। যে নেতা পদ পাওয়ার পরে আপনাদেরকে ভুলে যাবেন, সেই নেতাকে আপনারা ভুলে যাবেন।
যে নেতা যে নেতা আপনাদের ফোন ধরবে না, যে নেতা আপনাদের ফোন, যেমন আমি এখানে বসে আছি, আমার কাছে তিনটা ফোন এসছে, আমি ফোন ধরতে পারিনি, আমি তাদেরকে ব্যাক করবো, এটা আমার দায়িত্ব। কিন্তু ফোন যে ধরবে না পরবর্তীতে, মানে আপনি সাথে সাথে নাই ধরতে পারে, তার একটা কাজ থাকতে পারে, কিন্তু ফোন ধরবে না, দূরত্ব মেনটেন করবে এবং নেতা সুলভ আচরণ করবে, আপনাকে কর্মী বানিয়ে দেবে, এই ধরনের নেতা আমাদের দরকার নাই। এটা হলো পুরনো বন্দোবস্ত। সেটা যে নেতাই হোক, ফোন ধরতে হবে। যদি নেতা হতে হবে, নেতাটা অর্গানিক ভাবে হতে হবে, কর্মীদের কাছ থেকে আসতে হবে। কর্মীরা বলবে যে উনি আমাদের নেতা, সে বলবে না এই জানো তো আমার অমুক পদ, সুতরাং আমি নেতা তুমি কর্মী, এরকম যারা বলবে তাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন। এটা এনসিপি, এটা এনসিপি হলে এনসিপি নেতা হবে যেটা মানে চারপাশ থেকে আওয়াজ দিয়ে ওই চারপাশ বলবে যে তুমি নেতা।
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক তাসনুবা জেরিনে হইয়ে নিজেরার অস্তিত্বলাই নারীরাই কিন্তু এনসিপির শক্তি, তাই নারী হলে শিকলবন্দি না থাকিয়ে রাজনীতি তাইবর আহ্বান জানাই।
চিটাঙের মানুষ মানে মা বাপ কিল্লা করি মাইয়ালরে আঁকড়ে রাখে। তুই পড়ালেখা করিবে, তুই স্কুলে যাবে, টিউশনি করিবে, সরি করিবে, ব্যাক করিবে, কিন্তু তোমার শিকল দিয়ে তোর হাত পা বাঁধা থাকিব। এল্লা কনজারভেটিভ ফ্যামিলির মাইয়া অকল যে রাজনীতি তাইব কিন্তু কোনো চিন্তাও করিতে না পারে। কিন্তু আর আর তুন আর আর মা বাবারে বুঝান পড়িব যে এখন কিন্তু সময় চেঞ্জ হয়ে গেই। প্রীতিলতা যে যে স্বপ্ন শুরু করেছিল, যে সাহস দেখাই, কিন্তু তার ধরে রাখুন পড়িব।
Bangladesh এর রাজনীতিত নারীয়লের ভূমিকা নিশ্চিত গড়ালইয়েরা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব সাগুপ্তা বুসমা সাগুপ্তা বুসরা মিশমা হইয়ে
স্বাধীনতার যে হচ্ছে যুদ্ধ হয়, সেই যুদ্ধ থেকে শুরু করে আমাদের সর্বশেষ চব্বিশে যে টু পয়েন্ট ও Bangladesh, স্বাধীন Bangladesh এর জন্য আমরা যে যুদ্ধ করে গিয়েছি, প্রত্যেকটা আন্দোলন কিন্তু হচ্ছে গতিশীল হয়েছে যখন নারীরা অংশগ্রহণ করেছে।
এই অনুষ্ঠানত আরও বক্তব্য রেখে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক রাসেল আহমেদ, কেন্দ্রীয় কমিটির সদস্য জোবাইরুল আলম মানিক, পুশাপ কেন্দ্রীয় সদস্য তানজিত রহমান সহ জুলাই আন্দোলনত অংশ লইনা অনেকেই। হোসাইন আব্বাস।
প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে খসড়া প্রতিবেদন জমা দিয়ে শ্রম বিষয়ক সংস্কার কমিশন সোমবার বেলা বারো তারিখে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাত প্রধান উপদেষ্টার হাতে এই প্রতিবেদন হস্তান্তর করে শ্রম বিষয়ক সংস্কার কমিশন। পাঁচ মাস ধরে সারা দেশত শ্রমিক উদ্যোক্তা, ছোট ও মাঝারি উদ্যোক্তার ফোয়ারে মতবিনিময় করে চারশো আটান্ন পৃষ্ঠার এই প্রতিবেদন দিয়ে বলে জানাই সংস্কার কমিশন। বিখ্যাতর শ্রমিকললাই শ্রম আইনরে সার্বজনীন গরিবের পাশাপাশি শ্রমিকলরে আইনি সুরক্ষা দিতে জাতীয়ভাবে ন্যূনতম মজুরি নির্ধারণের সুপারিশ করছে শ্রম সংস্কার কমিশন। সেই সঙ্গে শ্রম অসন্তোষ দূর করতে রপ্তানি হাতর শিল্পের শ্রমিকলরে দুই মাসের বেতন পরিশোধ করিবের মতো অর্থলয়োগ্য তহবিল গঠন করিবার প্রস্তাব দেওয়াই কমিশনের প্রতিবেদনত। Bangladesh ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদের নেতৃত্বাধীন এই কমিশন সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে তারার প্রতিবেদন জমা দেয়। পরে বিকালে রাজধানীর বিজয়নগরত শ্রম ভবনত সংবাদ সম্মেলন করে প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরেন সুলতান উদ্দিন আহমেদ।
এ সময় তিনি হই দেশত বেশিরভাগ শ্রমিকলের স্বীকৃতি নাই, এহতলায় আরা সার্বজনীন শ্রমিক অধিকারের হতা হইর। এ সময় তিনি আরো হয় পাঁচ মাস ধরে সারা দেশের শ্রমিক উদ্যোক্তা ছোট ও মাঝারি উদ্যোক্তার ফোয়ারে মতবিনিময় করি চারশো আটান্ন পৃষ্ঠার এই প্রতিবেদন তারা দিয়ে সার্গভাগে দিয়া প্রতিবেদনত পঁচিশশো মৌলিক সুপারিশ করছে সংস্কার কমিশন। এখানে দিয়ে স্থানীয় সরকার কমিশন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান তোফায়েল আহমেদ হই মূল সংস্কার নগরী হন নির্বাচন করলে হন লাভ হইত ইবে জাতীয় নির্বাচনক কিংবা স্থানীয় সরকার নির্বাচনক। রবিবার রাজধানীর ফরেন সার্ভিসেস একাডেমিতে এক সংবাদ সম্মেলনত এই সব কথা হই তিনি। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সংস্কার কমিশন তারা চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়ে। স্থানীয় সরকার ব্যবস্থাত বড় ধরনের পরিবর্তনের প্রস্তাব দিয়ে সংস্কার কমিশন তারার সুপারিশ অনুযায়ী ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা ও সিটি কর্পোরেশন পর্যায়ে চেয়ারম্যান ও মেয়র পদত সরাসরি ভোটের ব্যবস্থা বাতিল করানো উচিত। পরিবর্তে শুধুমাত্র সদস্য ও কাউন্সিলর পদত সরাসরি ভোট হইব এবং তারার মধ্যে তুলেই পরবর্তী দফাত চেয়ারম্যান ও মেয়র নির্বাচিত হইব। রবিবার সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদের নেতৃত্বে প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা জাইরে চূড়ান্ত প্রতিবেদন হস্তান্তর করছে। প্রায় পাঁচশো পৃষ্ঠের এই প্রতিবেদনত এহান্ন গুরুত্বপূর্ণ সুপারিশ আছে। হস্তান্তরের সময় কমিশনের বিয়াক সদস্যই উপস্থিত আছেন। এরপর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনত বিস্তারিত তুলে দিচ্ছি ডক্টর তোফায়েল আহমেদ সহ অন্যান্য সদস্য। এই সময় স্থানীয় সরকার নির্বাচন আগে হইব নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে হইব এই প্রসঙ্গে জানতে চাইলে তোফায়েল আহমেদ হইয়ে মূল সংস্কার ছাড়া হন নির্বাচনই কার্যকর হইত হোকিবে স্থানীয় সরকার নির্বাচন কিংবা জাতীয় সংসদ নির্বাচন। তবে হন্নান আগে হইব তা নির্ধারণের বার রাজনৈতিক দল ও সরকারের উদ্যোগ। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আরো ফোন তাহলে ওনার ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। তারা ফেসবুক পেজে তোকে লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর এক ধরনের খবরের নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. ওনার ব্যাগ কোনো রাত গান ভালো হরক।